ডিসেম্বরের প্রথম তেরো দিনে দেশের দশটি ব্যাংকে কোনো রেমিট্যান্স বা প্রবাসী আয় না আসার বিষয়টি বর্তমান অর্থনীতির প্রেক্ষাপটে বেশ আলোচিত। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। বিষয়টি বিশ্লেষণ করলে কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ ও প্রভাব সামনে আসে। কেন এই দশ ব্যাংকে রেমিট্যান্স আসেনি? এই ব্যাংকগুলোর তালিকায় সাধারণত সরকারি খাতের চেয়ে বিশেষায়িত এবং বেসরকারি খাতের কিছু নির্দিষ্ট ব্যাংক রয়েছে। এর পেছনে মূলত তিনটি প্রধান কারণ কাজ করছে। ব্যাংকগুলোর প্রতি আস্থার সংকট, বর্তমানে কয়েকটি ব্যাংকের তারল্য সংকট এবং মালিকানা পরিবর্তনজনিত সমস্যার কারণে প্রবাসীরা সেই নির্দিষ্ট ব্যাংকগুলোর মাধ্যমে টাকা পাঠাতে দ্বিধাবোধ করছেন। নেটওয়ার্ক ও শাখা সীমাবদ্ধতা, অনেক নতুন বা ছোট ব্যাংকের বিদেশে পর্যাপ্ত এক্সচেঞ্জ হাউস বা রেমিট্যান্স নেটওয়ার্ক নেই। ফলে প্রবাসীরা জনপ্রিয় এবং বড় ব্যাংকগুলোকেই প্রধান মাধ্যম হিসেবে বেছে নিচ্ছেন। ডলার রেটের পার্থক্য, যদিও বর্তমানে ডলারের বিনিময় হার অনেকটা স্থিতিশীল করার চেষ্টা করা হচ্ছে, তবুও কোনো কোনো ব্যাংক যদি এক্সচেঞ্জ হাউসের সাথে রেটের সঠিক সমন্বয় করতে না পারে, তবে প্রবাসীরা অন্য ব্যাংকের দিকে ঝুঁকে পড়েন। সামগ্রিক রেমিট্যান্স চিত্র, ডিসেম্বর দুই হাজার পঁচিশ। ব্যাংকগুলোতে রেমিট্যান্স না আসার অর্থ এই নয় যে সামগ্রিক রেমিট্যান্স কমে গেছে, উল্টো দিকে দেখা যাচ্ছে। বড় ব্যাংকগুলোতে ভিড়, ইসলামী ব্যাংক, অগ্রণী ব্যাংক বা সোনালী ব্যাংকের মতো প্রতিষ্ঠানগুলোতে রেমিট্যান্স আসার প্রবাহ বেশ শক্তিশালী। বৈধ পথের উৎসাহ, সরকার এবং বাংলাদেশ ব্যাংক এখন হুন্ডি বন্ধে এবং ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠাতে আগের চেয়ে বেশি কড়াকড়ি ও প্রণোদনা দিচ্ছে। যেসব ব্যাংক তালিকায় রয়েছে সাধারণত, প্রতিবেদনে দেখা যায়, রাষ্ট্রীয় মালিকানাধীন বিশেষায়িত বিডিবিএল, বিডিবিএল এবং বেসরকারি খাতের নতুন প্রজন্মের বা সংকটে থাকা কয়েকটি ব্যাংকে, যেমন আইসিবি ইসলামিক ব্যাংক, পদ্মা ব্যাংক ইত্যাদি, রেমিট্যান্স আসার পরিমাণ শূন্য বা অতি সামান্য। সতর্কতা, প্রবাসীদের জন্য পরামর্শ হল, আপনার কষ্টার্জিত টাকা পাঠানোর আগে সংশ্লিষ্ট ব্যাংকের বর্তমান পরিস্থিতি এবং রেমিট্যান্স পাওয়ার সুবিধা যাচাই করে নিন। আপনি কি নির্দিষ্ট কোনো ব্যাংকের বর্তমান অবস্থা বা ডলারের রেট সম্পর্কে জানতে চাচ্ছেন?